আসরের নামাদের পর মাদ্রাসায় বারন্দায় দাঁড়াইয়া আমি বাচ্চাদের খেলা দেখতেছি বড় ভালো লাগতেছে নিজ প্রতিষ্ঠানের বাচ্চাদের খেলা সুন্দর করে বাজান ছোট্ট টেনিস বল ফুটবল বানাইয়া লাত্তি নাত্তি দিয়ে খেলতেছে বাজান দেখতে দেখতে মাদ্রাসার প্রধান গেটের দিকে যখন নজর চলিয়া গেল নজর দিয়ে দেখি এক ছাত্রের বাবা কয়েকটা বিস্কিটের প্যাকেট নিয়া কয়েকটা ফল ফ্রুটের প্যাকেট নিয়া মেন গেটের কাছে দাঁড়ায় রইছে বেটার সাথে সাক্ষাৎ করবে বাজান দিয়ে বাপ বেটাকে তালাশ করার আগেই বেটা বাপকে দেখে ফেলছে এইবার বাপ বাপকে দেখার পর খেলা বাদ দিয়া সহপাঠীদেরকে ডাক দিয়া বলে ভাই রাপ আমি আর খেলবো না কেন ওই যে বাবা আছে আমি আব্বার কাছে যাবো আব্বার সাথে সাক্ষাৎ করব এই কথা বলিয়া ছেলেটা নিজের কাপড়ের দুলা দাঁড়ে আমার বন্ধুগণ ঘামের পানিতে গেন্দি ভিজিয়া গেছে একটা দরমরিয়া বাবার কাছে চলে গেল আর বাপ দেখেন কি মায়ার বাপ ছেলের ঘামে দুর্গন্ধের দিকে তাকাইলো না ছেলের বালির দিকে তাকাইলো না ছেলেটা কাছে দিয়ে সালাম দিল বাপ সালামের জবাব দিয়া দিল জবাবটা দিয়া দুই হাতটা বাড়াইয়া বাপ বেটারে বুকের সাথে জড়াইয়া ধরলো আব্বু বলি আর নাকে মুখে গালে মুখে চুমা দেয় আর বলে বাবা তুমি কেমন আছো ছেলেটা বলে আম্মু কেমন আছে আপু ভাইয়া কেমন আছে বাদান বাপ বেটা খুব ভালোই আদর যত্ন তাদের কথাবার্তা চলতে যে দৃশ্যটা খুব ভালো লাগতেছে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে আর একটা করুণ দৃশ্য আমার চোখে ধরা পড়ল বাদান রে ওই একই মাদ্রাসার ছাত্র আমি জানতাম না যে ছেলের বাবা না এই ছেলেটা ইয়ে ওই বা যখন সুমা দেয় আর এই ছেলেটা যখন আব্বু বলিয়া ডাক দেয় এই ছেলেটা বারণদার গিরিল চোখের পানি বলে আল্লাহ আমার আব্বু কি আর আসবে না আমার আব্বু কি কোনো দিন আমার আব্বাব বলে বুকে টেনে নিবে না আমি ডাক দিয়ে বললাম বাবা তুমি কান্দ কেন তোমার কি বাবা নাই ছেলেটা কান্দার বলে হুজুর আমার আব্বু ছিল দুই মাস আগে রুড অ্যাক্সিডেন্টে নাকি মারা গেছে কেন তুমি কি তোমার বাবার লাশটাও দেখো নাই ছেলেটা বলে না না আমি আমার বাবার লাশটাও দেখি নাই যার কারণে কোনো ছাত্রের বাবারে দেখলে আমার বাবার কথা মনে হইয়া যায় আরে বন্ধু আরে বাবাজি যার বাবা নাই তার মতন বড় বাবি আর কেউ নাই আবার দেখেন মমতা মুই যার মা নাই রে তার মতন বড় দুঃখী ও কেউ নাই মনে কিছু নিয়েন না এক মিনিট দেড় মিনিটের মধ্যে মা সম্পদ নামক সম্পদটা বলিয়া দিই বা এই মা মরিয়া গেলে কেউ আর তোমার জন্য বড় মাছের শাখা অপেক্ষা করবে না আমার ভাইরে আজ থেকে আট নয় বছর আগের ঘটনা যেটা কামার খন্দবাসীগণ আপনারা মোবাইলের মাধ্যমে ইন্টারনেট থেকে ডাউনলোড দিয়ে আমার এই বয়ানটা শুনছেন অনেক ছেলে এই বয়ানটা শুনে মার ভক্ত হইয়া গেছে আরে বাবা আট নয় বছর আগের কথা বরিশাল বিভাগে বয়ান করার জন্য যাও বাজান্ডে পদ্মা নদী ফেরির মধ্যে গাড়ি তুলিয়া পদ্মা নদী পাড়ি দিয়ে যাইতে হবে ফেরির মধ্যে গাড়ি তুললাম আমার গাড়ির পিছনে আরো অনেক পর্যায়ক্রমে সিরিয়ালে গাড়ি উঠল এটার ভিতরে একটা অ্যাম্বুলেন্স উঠল অ্যাম্বুলেন্সের দুই দিকে লেখা লাশবাহী গাড়ি অ্যাম্বুলেন্সের সামনে বাজানরে লুকিং গ্লাসের নিচে লাল কাপড় বান্দা এই লাল কাপড় দেখিয়া বুঝতে বাকি রইল না যে লাশ আছে অবশ্যই লাশ আছে কিন্তু আমার জানা নাই মহিলার লাশ না পুরুষের লাশ লাশটার জন্য দোয়া করিয়া গাড়ির মধ্যে উঠিয়া গেলাম বাজান্ডে যখন গাড়িতে উঠিয়া পিছনের গ্লাসটা নামাইলাম বাহিরের উন্মুক্ত হাওয়া গ্রহণ করব ও বাজান যতই গ্লাস ফাঁক ততই একটা বাচ্চার কান্নার আওয়াজ আমার কান ভারী করে হৃদয় মধ্যে লাগে বাবাজি বাচ্চা ছেলেটা কান্দার বলে আব্বু ও আব্বু আমার মাউরে তুমি কাঠে বাক্সে ভৈরা রাখছো কে আমি আমার কাঁচে দুদু খামো আমার মায়ের কাঠের বাক্সে রাখছো কেন আমি আমার আব্বুর কাছে যাব আমি আমার আমুর দুদু খামো বাদান কান্না শুনিয়া চিৎকার শুনিয়া নিজের ঠিক রাখতে পারলাম আল্লারে ডাক দেবো না মারি তোমার কুদ্রুত বুজা বড়দা তুমি মহা সত্যি অধিকারী এই ছেলেটার মা মরিয়া গেছে দুধের বাচ্চার কাছে দেখে মায়ের নিয়ে গেছো অত সেই ছেলে বুঝেই নাই যে তার মা মারা গেছে এই ছেলেটা এখনো মায়ের দুধ খাইতে চায় বাদান সমাজ মতো যায় ততই বাচ্চাটার কান্নার আওয়াজ বাড়ে গাড়ি থেকে নামিয়া বাচ্চারা দেখার জন্য হাঁটি হাঁটি পা পা করে আগাইলাম অ্যাম্বুলেন্সের দিকে যখন তাকাইলাম নজর করিয়া দেখি শত শত মানুষ আমার মতন যুবক এবং মধ্যম বয়সী লোকেরা অ্যাম্বুলেন্সের চতুর্দিকে দাঁড়ায় দাঁড়া মা মরা বাচ্চাটারে দেখে আর নিজের এই চোখের পানি মোসে আবার কিছু ছেলে যুবক মানুষ হয়তোবা নতুন বিয়ে করছে গার্মেন্টসের কর্মী আমার বন্ধুরে কয়েক মাস পর বাড়িতে যাইতে যে সম্ভবত এই ছেলেগুলি নিজের পকেট থেকে মোবাইল বার করে আর বাড়িতে ফোন দিয়া কয় আমার মাও ক আমার মায়ের দিই কারাই আমার আম্মুর যেন কিছু না হ সম্ভবত বাড়ি থেকে জিজ্ঞাসা করছে কেন কান্দে কি হই যে কান্দার বলে আজকে ফেরির মধ্যে একটা মা মরা বাচ্চা দেখছি রে এই বাচ্চাটারে কেউ থামাইতে পারে ফল দিল ফল ফালে দে পানি দিলো ফেলে দে জুসের বোতলে ফেলে দে বাপেরে কামড়ায় আর ডাক দেবো না আমার মায়ের কাঠের বাক্স বইরা ডাক দেবো আমি আমার আম্মুর কাঁধে জামু দু ধু খামু এইভাবে এইভাবে বাচ্চাটা কান্দে কাঁদে এই মা মরিয়া গেলে আর মা পাবো ডা আমার ভাইরে আমি আগাইলাম পরিচিত ফেসবুক হওয়ার কারণে লোকগুলি আমার কাছে দেখতে সহযোগিতা করল আমি কাছে যাইয়া বাচ্চাটারে দেখি নজর করিয়ে দেখি বাপের কোলে বসিয়া বসিয়া কান্দে আর বাপটা আমার বন্ধুরে নির্বাক হইয়া ডেলান দিয়া কান্দে এই বাচ্চার কান্না শুনতে শুনতে ও বাদান পাশে থেকে আরো দুইটা মেয়ের কান্না অ্যাম্বুলেন্সের অ্যাম্বুলেন্সের ভিতরে এরা হলো তিন ভাই বোন পিঠা পিঠি ছোট ছোট ছেলে মেয়ে দেখেন মেয়েগুলি আরো করুণভাবে ভাবে কান্দার বলে মায়ের লাশের বাক্স না রে আর ডাক দিয়ে বলে মা